Welcome to my channel Titumir Freedom Fighter. এই মুহূর্তে সবথেকে বড় খবর, বিশ্বের সোশ্যাল মিডিয়ায় সবথেকে বেশি ছড়িয়ে পড়েছে যেটা, আমরা তো সকলেই জানি যে মানুষ জিতে গেলে তার প্রশংসা করা হয়, মানুষ যখন জেতে কোনো খেলা থেকে শুরু করে তখন সেই সম্পর্কেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় আলোচনা করা হয়। এই মুহূর্তে যে মানুষ জেতার থেকে হারার সমালোচনাটা বেশি হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেটা কি আপনারা হয়তো অনেকে বুঝতে পেরেছেন। হ্যাঁ, যে ডোনাল্ড ট্রাম্প যে নাটক করেছিলেন সাম্প্রতিককালে নানান ধরনের যুদ্ধে বিশ্বের মধ্যে ঘটে যাওয়া সেই সমস্ত যুদ্ধের মধ্যে যে নাটক করেছিলেন একমাত্র শান্তিতে নোবেল প্রাইজ পাওয়ার জন্য, সেই নোবেল প্রাইজ কিন্তু অন্য একজন পেয়ে গেছে। নোবেল প্রাইজ যেখান থেকে ঘোষণা করা হয় সেখান থেকে অলরেডি গত দশই অক্টোবর বেলা ঠিক তিনটের দিকে এই ঘোষণার নামের লিস্ট অলরেডি চলে এসছে, তার মধ্যে কিন্তু ডোনাল্ড ট্রাম্প নেই। তিনি হয়তো ভেবেছিলেন যে শান্তিতে নোবেল প্রাইজ এবারে ওনাকেই দেওয়া হবে, কিন্তু বিশ্বটার মধ্যে যে কতটা শান্তি উনি কায়েম করেছেন সেটা তো সবাই অলরেডি বুঝতে পারছেন। সাম্প্রতিককালে বিশ্বের বিভিন্ন দেশের যে পরিমাণে ট্যারিফ লাগিয়েছেন, আমাদের ইন্ডিয়ার উপরে অলরেডি পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ লাগানো রয়েছে। গত তিন দিন আগে ভারতের নটা কোম্পানির উপরে কিন্তু ইরানের সঙ্গে নাকি আমরা সাহায্য করছি তাদের তেল টেল বিক্রি করে, সেই নিয়ে কিন্তু ভারতের নটা কোম্পানিতে কিন্তু আবার নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞা জারি করার পরে আবার যে চায়না, চায়নার সঙ্গে কিন্তু আবার যে ডিল, সেই ডিলে কিন্তু আবার হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছেন। তো এই সমস্ত বেশ ভালো ভালো কাজ করে বেড়াচ্ছেন যাতে সাধারণ মানুষের সমস্যা হয়। এই সমস্ত সমস্যার পরেও তিনি ভেবেছেন যে কীভাবে যে নোবেল প্রাইজটা ওনাকে দেওয়া যায়, তার জন্য কিন্তু অনেক চাপ সৃষ্টি করে করা হয়েছিল। যেখানে নোবেল প্রাইজ দেওয়া হয় ওখানে কিন্তু অনেক চাপ সৃষ্টি করা হয়েছিল, তা সত্ত্বেও কিন্তু সেই নাম ওনার লিস্টে আসেনি। এই নাম কে পেয়েছেন এই নোবেল প্রাইজ সেই সম্পর্কে আমরা বলছি। তার আগে জেনে নেওয়া যাক যে নোবেল প্রাইজটা উনিশশো এক খ্রিস্টাব্দে প্রথম দেওয়া হয়েছিল। এই নোবেল প্রাইজ কিন্তু দেওয়া হয় শান্তির জন্য দেওয়া হয়, অর্থনীতির জন্য দেওয়া হয়, রসায়ন দেওয়া হয়, পদার্থবিদ্যার জন্য দেওয়া হয়, এই সমস্ত জন্য নোবেল প্রাইজ দেওয়া হয়। যদি কোনো মানুষ তার বিগত পূর্ব বছরে যদি কোনো ভালো কাজ করে থাকে, তার সেই কাজের দিক থেকে দিকে তাকিয়ে তাকে নোবেল প্রাইজে পুরস্কার করা হয়। এই নোবেল প্রাইজ কিন্তু সাধারণ কোনো পুরস্কার না, এটার অর্থনৈতিক যে মূল্য তার থেকে কিন্তু এর যে সম্মান অনেকটাই বেশি। এই সম্মান যে বেশি, সেই সম্মানের অধিকারী হতে চেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু সেই ডোনাল্ড ট্রাম্প যে সাম্প্রতিককালে গাজা যুদ্ধে গাজার যুদ্ধে যে পরিমাণে জেনোসাইড চালিয়েছিলেন, শুধু ডোনাল্ড ট্রাম্প না, ওনার আগেই যে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ছিলেন, উনি তো দু হাজার পঁচিশ সালে সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। আমাদের দ্বিতীয়বারের জন্য উনি প্রেসিডেন্ট এসেছেন, ইনি আগে একবার ছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেটা তো আমরা ভালো করে জানি।
কিন্তু গাজা যুদ্ধে টোটাল এক লাখ মানুষ, মানে অ্যাপ্রক্সিমেটলি, এটা হচ্ছে সরকারি অনুযায়ী, কিন্তু অ্যাকচুয়ালি খবর তো পুরোপুরি পাওয়া সম্ভব না কোনো প্রকারেই। অ্যাপ্রক্সিমেটলি এক লাখ মানুষ তারা ঘরছাড়া হয়েছে। এক লাখ মানুষ ওখানে টোটাল তেইশ অর্থাৎ তেইশ বা সাড়ে তেইশ লাখের মতো মানুষ ওই গাজা শহরটার মধ্যে কিন্তু আছেন। এখনও পর্যন্ত গাজা শহরে যে ধ্বংসস্তূপ কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু অনেকটাই পেয়েছি, যে ওখানের যে গাজা শহরটা এখন আপাতত কি পরিস্থিতিতে আছে। এই গাজা যে শহর, সেই গাজা শহরে কিন্তু সিজফায়ার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই সিজফায়ারের ঠিক হামাসের উপরে থ্রেটও ডোনাল্ড ট্রাম্প দিয়েছিল যে যদি হামাস যদি রাজি না হয় হামাস যদি রাজি না হয় তাহলে কিন্তু ফিলিস্তিনবাসী যে পরিমাণে ধ্বংসলীলা দেখেছে তার থেকে আরও বেশি পরিমাণে ধ্বংসলীলা দেখবে। এই সমস্ত কথাবার্তার বলার পরেও তিনি কি করে আশা করেন যে আমি শান্তিতে নোবেল প্রাইজ পাই? আমাদের ভারত পাকিস্তান যুদ্ধ, ইসরায়েলের সঙ্গে ইরানের যে যুদ্ধ হয়েছিল বারো দিনের, যখন যেই দেখছেন যে ইসরায়েলের ধ্বংসলীলা সোশ্যাল মিডিয়া থেকে সারা বিশ্বের মানুষ আস্তে আস্তে দেখতে পাচ্ছে, তখন কিন্তু সেই যুদ্ধ কি করে যে থেমে গেছে আমরা জানি, যে বি টু বোম্বার দিয়ে ইরানের উপরে আঘাত করা হয়েছিল, ইরানের উপরে কতটা আঘাত হচ্ছে সেটাও আমরা সব জানি যে কি অবস্থা আপাতত ওখানে আছে। ইউক্রেনের সঙ্গে রাশিয়া, সেখানেও যুদ্ধ থামানোর নামে ন্যাটো দিয়ে সাহায্য করাচ্ছেন বারংবার, এখনও পর্যন্ত সেখানে যুদ্ধ এখনও পর্যন্ত হয়ে যাচ্ছে। তো এই সমস্ত কাণ্ড কারখানা করার পরে উনি কি বলছেন যে আমি শান্তিতে নোবেল প্রাইজ পাবো। তা শান্তিতে নোবেল প্রাইজ পাতে পেতে গেলে কি করতে হয়? এমন কোনো কাজ করতে হয় যে কাজটা মানুষের ভালোর জন্য হয়, সমাজে মানুষ ভালো থাকতে পারে। সমাজে মানুষ ভালো কি করে আছেন উনি কি করে বুঝবেন এই কথা? উনি তো বেশ হোয়াইট হাউসে বেশ ভালো জায়গায়, একদম পুরো ভালো গাড়ি টাড়ি বেশ এ করে উনি বসে আছেন। আমরা জানি যে আমেরিকার একটা প্রেসিডেন্ট মানে সারা বিশ্বের একটা বেশ বড় সম্মানীয় ব্যক্তি, কিন্তু বড় সম্মানীয় ব্যক্তি উনি কী করেছেন? এই যে নোবেল প্রাইজ, এই নোবেল প্রাইজ কিন্তু এখন যিনি পেয়েছেন যে আটান্ন বছর আটান্ন বছর বয়সী ভেনেজুয়েলার বাসিন্দা মারিয়া কর্নিয়া। মারিয়া কর্নিয়া উনি ওনার দেশের যে সাধারণ যে মানুষ, সে সাধারণ মানুষের স্বাধীনতার জন্য কিন্তু লড়েছেন। উনি এখন একটা অপোজিশন পার্টিতে আছেন, ওখানে ওখানে যিনি এখন প্রেসিডেন্ট আছেন তার অপোজিশন পার্টিতে উনি এখন আপাতত আছেন। সেই থেকে কিন্তু ওনাকে এটা দিয়ে পুরস্কার করা হয়েছে। এই পুরস্কার কিন্তু সাধারণ পুরস্কার না, আমরা সব জানি এখানে কিন্তু যে আমাদের ভারতবর্ষের রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কিন্তু গীতাঞ্জলির জন্য উনিশশো তেরো খ্রিস্টাব্দে নোবেল প্রাইজে পুরস্কৃত হয়েছিলেন। এই প্রাইজ শেষ পর্যন্ত নোবেল প্রাইজের জন্য যে নাটক যে ডোনাল্ড ট্রাম্প করেছেন, সেই নাটক ওনার কিন্তু শেষ পর্যন্ত আর রক্ষা হলো না, নোবেল প্রাইজ অন্য একজনকে দিয়ে দেওয়া হয়েছে। এখন সবথেকে বড় বিষয় যে এই যে নোবেল প্রাইজের জন্য গাঁজা নিয়ে এত পরিমাণে প্রেশার ক্রিয়েট করেছিলেন, এই প্রেশার ক্রিয়েট করার পরেও যেহেতু নোবেল প্রাইজ উনি পেলেন না, এখন উনি গাজা যুদ্ধ কি করবেন? ইসরায়েলে টোটাল দু হাজার ফিলিস্তিনি বন্দি জেলে, এই জেলে বন্দি আপাতত ছাড়ার কথাবার্তা হচ্ছে। ইসরায়েল থেকে তো অলরেডি সেনা আস্তে আস্তে সরছে, ইসরায়েল থেকে সেনা সরছে আস্তে আস্তে। ইসরায়েলের যে মানুষ, শুধু ইসরায়েল মানুষ না, ইসরায়েল গাজা দুই পক্ষেরই কিন্তু মানুষ এতে কিন্তু খুবই খুশি। একমাত্র খুশি না ইসরায়েলের পিএম আর তার সরকার। তারা চেয়েছিলেন যে এই ইসরায়েল যে আছে ওটাকে গ্রেটার ইসরায়েল বানাবেন, তার মধ্যে আমাদের অ্যারাবিয়ান কান্ট্রিগুলোও আছে। এই অ্যারাবিয়ান যে কান্ট্রি, অ্যারাবিয়ান কান্ট্রি কিন্তু নিশ্চুপভাবে কীভাবে যে সাহায্য করেছে ইসরায়েলে, সেটা কিন্তু আমরা খুব ভালো করে বুঝতে পেরেছি, ভালো করে দেখেছি। নিশ্চুপভাবে এত পরিমাণে শিশু হত্যা হয়েছে, সেই শিশু হত্যার বিরুদ্ধে কিন্তু কোনো কথাই শুধু বলেনি, কোনো কথাই বলেনি, শুধু জাস্ট বড় বড় কথা বলে চুপচাপ বসে আছে, কোনো কথাবার্তা কিছুই হয়নি, কোনো অ্যাকশান কিছুই নেওয়া হয়নি। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আপডেট পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।